সারা রাতের বাতাসে টপ টপ করে পাকা খেজুরগুলো গাছের গোড়ায় পড়ে। আমি যখন আপনার পিছনে নামাজ পড়তে যাই আমার বড় ভয় হয়, আমার ক্ষুধার্ত সন্তান চেতন পায় ঘুম থেকে উঠে এই ইহুদির গাছের খুরমা খেজুর যদি খায়, আমি একজন মুসলমান আর আমার সন্তান ইহুদির গাছের খুরমা খেজুর খাবে, এটা আমার পছন্দ হয়নি। আমি আমার সন্তানকে কান্দে করে মসজিদের দিকে রওনা দিলাম। আমার ঘুমন্ত সন্তানকে কান্দে করে নিয়ে মসজিদের দিকে রওনা দিলাম। রাস্তার মাঝখানে যাইতে আমার মন বলতে, তালহারে, আল্লাহ নবী বলেছেন সাত বছর বয়স থেকে নামাজের তালিম দিবে, দশ বছর বয়স থেকে নামাজ ধরাবা, কিন্তু তোমার বাচ্চার বয়স মাত্র পাঁচ বছর। এই পাঁচ বছর বাচ্চাকে তুমি মসজিদে নিয়ে যাবে। মসজিদে যাওয়ার পরে তোমার বাচ্চা যখন চেতন হবে, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবা, তখন যদি বাচ্চা নামাজ নষ্ট করে দেয়, এই বাচ্চা তো নামাজের গুরুত্ব বোঝে না, যদি নামাজ নষ্ট করে দেয় হয়তো দৌড়ে যায় একজন সাহাবীর পিঠের উপরে লাফ দিয়ে চললো, কিংবা হয়তো চিল্লা চিল্লি করলো, কারণ বয়স হলো মাত্র কয় বছর? পাঁচ বছর। ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদেও নিয়ে যাওয়ার পারলাম না, আবার বাড়িতেও রাখতে ভয় পাইলাম, যদি চেতন পায়া ইহুদির গাছের খুরমা খেজুর খায়, এই জন্যে এই খুঁটির সঙ্গে আমার বাচ্চাকে রশি দিয়ে আমি বেঁধে রাখছি। নবী গো, ফজরের নামাজ পড়ে এসে আমি গর্তের মধ্যে নামছি। আমার বউ ফজরের নামাজ পড়তেছিল, আবার আমার বউকে গর্তের মধ্যে নামায় দিয়া আমি সেই কাপড় পরে আপনার জন্য দরজা খুলেছি। এখন পর্যন্ত আমার বাচ্চা রশি আমি খুলতে পারি নাই। নবী বললেন, তালহারে, তোমাক খোলা লাগবে না, তোমাক রশি খোলা লাগবে না, আমি নিজেই তোমার সন্তানের রশি খুলে দিব। এই বলে আল্লাহ নবী তালহার বাড়ির মধ্যে ঢুকলেন। তালহার বাড়ির মধ্যে ঢুকে তাকায় দেখে ছোট বাচ্চা টানাটানি করতে গিয়া অনেক জায়গায় চামড়া উঠে গেছে, অনেক জায়গায় রক্ত বের হয়ে গেছে। আল্লাহ নবী তালহার বাচ্চা রশি খুলে বাচ্চার কপালে চুমা দিয়া বুকের মধ্যে জড়ায় ধরে বললেন, তালহা, এত অভাবের ভিতরেও একটা ইহুদির গাছের খুরমা খেজুর থেকে তোমার বাচ্চাকে তুমি হেফাজত করনি বাবা, আল্লাহ তোমার বাচ্চার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে। আজকের শিক্ষা হলো, এত কষ্টের ভিতরেও একজন মুসলমান ইহুদির গাছের খুরমা খেজুর থেকে তার বাচ্চাকে বাঁচাইছে।
তালহার চাইতে বেশি কষ্ট কিন্তু আমাদের নেয়। এরপরও গ্রামীণ ব্যাংক আশা ব্যাগ আর ঠেঙ্গা মারা, এই ইহুদিগুলো আমাদের সমাজের মধ্যে ঢুকে আমাদেরকে সুদের নামে ঋণ দিয়া আমাদের ইমানগুলো ধ্বংস করতেছে। জোরে কোন কথা ঠিক কি না? আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দেই, দৃষ্টান্ত দেই আর সময় যে বুঝতেছেন না, খুব অল্প সময়ের কি আর ওয়াজ ধরি রে ভাই। হ্যাঁ, না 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 ব্যাপারটা শোনেন। এরা অবশ্য আমাকে দেখালো ব্যাগ নিয়ে একটু ঘুরতেছে ওরা, ব্যাগ ব্যাগ পাটি কুটি রে। আমার এই যুক্তি শোনেন, খুব কঠিন যুক্তি। আর এই যুক্তি শোনেন, আর ওই ব্যাগের মধ্যে ছেলেরা মাহফিল করছে কষ্ট করে মেহনত করে, ব্যাগ নিয়ে আপনাদের কাছে যাবে। আল্লাহর হস্তে যদি কোরআনকে ভালো লাগে, মাহফিলকে ভালো লাগে, সবার জন্য দোয়া হবে। এই দোয়ার মাহফিল মনে করে যে বাপ মা তাদের কবরে গেছে, আজ একটা মাহফিল আমি দশ টাকা বিশ টাকা পঞ্চাশ একশো টাকা দিয়ে দিলাম আল্লাহর হস্তে, এই মনে করে যদি কেউ পারেন তাহলে ব্যাগের মধ্যে পকেটটা বার করেন তো, শয়তান যেন ধোকা না দেয়। দশ পারেন বিশ যাই যা পারবেন আল্লাহর হস্তে ব্যাগের মধ্যে দিবেন। এই ব্যাগ আলারা কোথায়? হ্যাঁ ওঠো বাবা, তোমরা দাও, এই দেন শুরু করেন, বাজার শুরু করেন। কি হয়েছে? আপনি যেটা দিবেন, আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যারা কবরে গেছে, আজকের এই মাহফিলের নামই তো দিছে দোয়ার মাহফিল। কিসের মাহফিল? দোয়ার মাহফিল। হ্যাঁ, সকলের জন্য দোয়া হবে। যুক্তিটা শোনেন, এই আপনারা দেন আর আমার এই যুক্তিটা শোনেন। এক লোক দুটো বিয়া করছে। কয় বিয়া? হ্যাঁ শুনতেছেন না? কয় বিয়া? আচ্ছা, দুই বিয়া করলে দুই বউয়ের সম্পর্ক ভালো থাকে না খারাপ হয়? কেমন খারাপ হয়? যারা করেনি তারা বুঝবে না, যারা করিছে তারা বুঝবে, হয় না? কিন্তু অবাক কাণ্ড যে এই দুই সতীনের একসাথে দুটা বাচ্চা হচ্ছে, মানে এরও ইও লিছে ইও লিছে, একসঙ্গে দুইজনের দুটো বেটা হচ্ছে। দুই সতীনের কি হচ্ছে? দুটা বেটা হচ্ছে। কিন্তু কিছুদিন পরে গ্রামের মধ্যে একটা রটনা উঠছে যে সতীন তার নিজের সন্তান মাটির থই, আর শত্রু সতীনের সন্তান কোলত নিয়ে আদর করে। মানুষ কয় না, এটা কোনোদিন হবে না। বেশ তোর হুরক যে মেয়ে মানুষেরা সতীন মনে করে। আমি আমার বউকে একদিন কইছিলাম আল্লাহ জান্নাত দিলে হুর পাবো। তো আমার বউ বলতেছে হুর কি আমার সাইতে সুন্দরী? আমি তোর আবার সাইজ। যেই কইছি বউ বালুস না অন্য ঘরত যাচ্ছে। আমি কোথায় যাস? বলে হুরক লিয়া থাকেন, আমার কি দরকার। তো এখন কথাটা শোনেন তো, দুই সন্তান কে কি খেয়াল করে শুনতে চান? এক সন্তান মাটির গড়াগড়ি করে, সেটা হলো নিজের নিজের সন্তান কান্দে, আর সতীনের সন্তান কোলে নিয়ে আদর করে। এই খবর যখন গোটা গ্রামের মধ্যে ছড়ে গেছে, তখন গ্রামের লোকেরা চিন্তা করে কথা সত্যি না। একজন মেয়ে মানুষ বলতেছে সত্যি না মিথ্যা, আমি একটু ভিতরে ঢুকতে চাই। তো বাড়ির মধ্যে ঢুকছে, ঢুকে দেখে যে রোদ শুয়ে থচ্ছে, সন্তান খালি কান দিচ্ছে, ওয়া ওয়া করে কান দিচ্ছে, আর একটা সিঁয়ের মধ্যে কোলত নিয়ে বাবু তো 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 করতেছে। এ ভাই, এ আপনার উঠলেন কেন ভাই? কি না না, সামান্য টাকা দেওয়ার ভয় ওটা লাগবে কেন? এ যুক্তিটা শোনেন তাহলে ক্লিয়ার, মাথা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন কি করতেছে? তো এখন ওই মেয়েটা বলতেছে মাটির বস, মাটির শুয়ে তার কান দেখে কয় আমার কলজার টুকরা। তো তোর কোন যে আদর করিস এটা কে কয়? আমার এটা সতীনের সন্তান। তো তুই সতীনের সন্তানকে আদর করিস আর নিজের সন্তানকে মাটি ফেলে তুই, কারণ কি? বলে এর মধ্যে মারাত্মক কারণ আছে, এটা প্রকাশ্যে বলা যাবে না। বলে কেমনে বলা লাগবে? ঘরের মধ্যে আয়, ঘরের মধ্যে আয়। ঠিক আছে, ওরা তুই ঘরের মধ্যে আয়। তো ঘরের মধ্যে যেই গেছে, আরে বাবা এ তো চাদরলা ঘুরতেছে, ঠিক আছে মুছাও করনি, আচ্ছা ঠিক আছে পরে করনি। তো ঘরের মধ্যে যখন গেছে তখন বলতেছে যে আমি গরিব মানুষ। কি মানুষ? আমি গরিব মানুষ, আমার স্বামী মরে গেলে এই ছেলের কামাই আমার খাওয়া লাগবে, এই জন্য রোদ হচ্ছে। রোদ মানে ভিটামিন সি। আর ওই যত কান দিচ্ছে তত ব্যায়াম হচ্ছে, এরকম এক করে কান দিচ্ছে আর হাত পাও মারতেছে, আর ব্যায়াম হচ্ছে আর শরীর ঠিক হচ্ছে। এই রোদত পুড়লেও কাজত বিরক্ত হবে না, দুই চার ফসলা পানিও যদি ওর গাঁত পড়ে ওর সর্দি হবে না। এই জন্য এখন রোদত থেকে কান্দাচ্ছে, কান্দে কার ব্যায়াম কর, ওকে আমি সাইজ করতেছি। আর সতীনের সন্তান করত নিয়ে বাবু তো তো করতেছি, মানে এক আমি লুলা বানাবো, লুলা ইনার ভিক্ষা করা খায়। আপনারা বলেন তো, আজকে গ্রামীণ ব্যাংক, ঠেঙ্গামারা এনজিও গুলা যে আমাকে সাহায্য করতেছে, ওরা কি আমরা দাতা সংস্থা, ওরা আমাকে সাহায্য করতেছে কি করার জন্য? বুঝতে পারতেছেন না? শরীরের লুলা না রে, ইমান আমলের লুলা পঙ্গু বানিয়ে দিবে। কিস্তির নামে আরা যে সুদের ব্যবসা শুরু করছে, আপনি জানেন সুদ কি জিনিস? আপনারা বলেন, বাংলাদেশে কিন্তু কোরআনের ওয়াজ করা জেলত যায় আর সুদের ব্যবসা করা নোবেল পায়। জোরে কোন কথা ঠিক কিনা? ডক্টর ইউনূস কি পাচ্ছে? নোবেল পাচ্ছে। এটা হলো সেই দেশ। তো ভাইজান, অল্প সময়ের মধ্যে অগোছালো কিছু কথা আমি বললাম, অগোছালো কথা। এখন কি করবেন? এরা এই কাম যে কেন করলো আসরের পরে? কারণ আসরের পরে আলোচনা লম্বা টাইম হয় না। তো যতদূর পর্যন্ত আলোচনা করলাম, এটা হলো দোয়ার মাহফিল। আমরা সকলে বসি, সবাই বসেন, সবাই বসেন। এই যারা দাঁড়ায় আছেন সবাই বসেন, সবাই বসেন, সকলের জন্য দোয়া হবে। এই ছেলেরা তোরা বসো, বসো, বা বসো, বসো, সবাই বসেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা নাবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আমি একটা কথা বলবো আপনাকে, মনে কষ্ট নেবেন না তো? আগে কোন কষ্ট নেব না। আমি যখন প্রথম দরুদ ইব্রাহিম পড়লাম তখন কিন্তু আপনারা সবাই পড়েননি, কিন্তু পরে যখন আল্লাহুম্মা সাল্লি আলা করলাম তখন আপনারা সকলে পড়লেন। আসলে আমিও কিন্তু আগে থেকে আল্লাহুম্মা সাল্লি আলারই বক্তা, বুঝলেন? কিন্তু ভাই আমি চিন্তা করি, আমি যখন চিটাগাং গেলাম, চিটাগাং চিনেন না? চিটাগাং, ওখানে দরুদ পড়তেছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে। চিটাগাং। আমি যখন কুমিল্লা আসলাম তখন আবার দেখি এই দরুদই একই দরুদই পড়তেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আমি চিন্তা করলাম কেরি এই দরুদ চিটাগাং এক সুর হয়, কুমিল্লা এক সুর হয়, বগুড়া এক সুর হয়, তাহলে এটা তো আসল দরুদ হয়, কারণ আসল দরুদের সুর তো একটাই থাকবে। কথা কোন ঠিক কিনা? তখন আমি চিন্তা করলাম এই এক এক জায়গা থেকে এক ঢঙ্গের দরুদ, এটা বাদ দিয়ে থুয়া যে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আপনার বলেন তো সব জায়গাতে একই সুর নাই? একই সুর, চিটাগাং একই সুর, কুমিল্লা একই সুর, বগুড়া একই সুর। তাহলে আমরা এই ঢঙ্গের সুর দরুদ না পড়ে এই দরুদ আমরা আমল করব যেটা নামাজের মধ্যে আমরা পড়ি। আপনারা বুঝতেছেন কথা? মনে কষ্ট নেন না, আমি এই দরুদ আগে বললাম, আপনারা মুখই খুললেন না, কিন্তু পরে যে আল্লাহুম্মা সাল্লি আলা গেল, ওরে বাবারে সেই সাটানা দরুদ রে। হ্যাঁ, এই জন্যে এই দরুদ ইব্রাহিম পড়বেন, নামাজের দরুদ পড়বেন, অনেক সওয়াব। তারপর অনেক দরুদ আছে, জাযাকাল্লাহু আন্না মুহাম্মাদান মা আহলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দরুদ পড়বেন। আল্লাহ।